Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 4-এর Roy ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025-এর অঙ্কের যে 7 নম্বর স্কুল আছে, পুরুলিয়া জিলা স্কুল, এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে, ফলো করবে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তারা কোথা থেকে দেখছো সেই জায়গার নাম, নিজের নাম এবং স্কুলের নাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো একের ক, 8205 সংখ্যাটিতে 2 এর স্থানীয় মান কত? তাহলে 2 লিখবো, এরপরে দুটো অঙ্ক আছে তাহলে দুটো শূন্য বসিয়ে দেবো, তাহলে এটা হলো 200। দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কত? এটা 97। তারপরে 6-এর মৌলিক উৎপাদকের সংখ্যা হলো, তাহলে 6-এর মৌলিক উৎপাদক অর্থাৎ 6কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, 6কে 2 দিয়ে ভাগ করতে পারি, 6কে 3 দিয়ে ভাগ করতে পারি, আর 6কে 6 দিয়ে ভাগ করতে পারি। তাহলে মোট 1 2 3 4, এটা 4, 4টি হলো মৌলিক উৎপাদক। একটি ইটের তল সংখ্যা 6টি, 9 দ্বারা বিভাজ্য সংখ্যা সর্বদা 3 দ্বারা বিভাজ্য হয়। আর দুই দাগে আছে কোনো সংখ্যার গুণিতকের সংখ্যা, গুণিতক, গুণনীয়ক বলেনি কিন্তু এখানে গুণিতক বলেছে, তাহলে গুণিতকের সংখ্যা অসংখ্য, কারণ আমরা যত সংখ্যা গুণ করে করে যাব তত নতুন নতুন গুণিতক বেরোবে। এক জোড়া পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক 7 এবং 8 পরস্পর মৌলিক, 7 এবং 14 পরস্পর মৌলিক নয়, কারণ 7কে 7 দিয়ে ভাগ করা যায়, 14কেও 7 দিয়ে ভাগ করা যায়, সেই জন্য পরস্পর মৌলিক নয়, বাট 7 এবং 8 পরস্পর মৌলিক সংখ্যা। এর 4-এর উৎপাদকের সংখ্যা, 4কে আমরা উৎপাদকে ভাঙলে 4কে 1 দিয়ে ভাগ করতে পারি, 2 দিয়ে ভাগ করতে পারি, আর 4 দিয়ে ভাগ করতে পারি। তাহলে 4-এর উৎপাদকের সংখ্যা হলো 3টি। তারপরে আছে অর্ধেক ডিমের তল সংখ্যা, অর্ধেক ডিম 2টি। একটি সরলরেখা আঁকতে কম কম করে কটি বিন্দুর প্রয়োজন? একটি সরলরেখা আঁকতে কমপক্ষে এই দুটি বিন্দুর প্রয়োজন হয়। দুটি জোড় সংখ্যার গুণফল সর্বদা কি হয়? দুটি জোড় সংখ্যার গুণফল সর্বদা জোড় হয়। দুটি সরলরেখার ছেদবিন্দুর সংখ্যা কটি? এটা একটি। জোড় মৌলিক সংখ্যাটি হলো 2। 12 ঘন্টার ঘড়িতে দুপুর 3টে 45 মিনিট হলে 24 ঘন্টার ঘড়িতে কত হবে? তাহলে এই যে 12, তার সঙ্গে 3টে 45 মিনিট যোগ করতে হবে, তাহলে 12 আর 3 15, তাহলে সমান 15টা 45 মিনিট। তাহলে এটা হবে 15টায় 45 মিনিট। যৌগিক সংখ্যা কাকে বলে?
তাহলে এটা তিনের, আচ্ছা এখানে যৌগিক সংখ্যা কাকে বলে? যৌগিক, তাহলে এই যৌগিক সংখ্যা হলো একের চেয়ে বড় যে সংখ্যা, একের চেয়ে বড় যে সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়াও, এক এবং ওই সংখ্যা ছাড়াও অন্য এক বা একাধিক গুণনীয়ক থাকে তাকে যৌগিক সংখ্যা বলে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যেমন 12, 20, 30 ইত্যাদি। সরল করতে হবে, এখানে একটা সরল অঙ্ক দেওয়া আছে 4-এর ক। প্রথমে প্রথম ব্র্যাকেটের কাজ করব, সাথে সাথে আমরা এই 48কে 4 দিয়ে ভাগ করে নিতে পারি। তাহলে এটা 4 বারং 48, আর এটা বিয়োগ করলে 24 থেকে 19 বিয়োগ, তাহলে এটা হলো 5। তাহলে এখানে 48 12 লিখলাম, মাইনাস এখানে 5 গুণ 2 লিখলাম ইন্টু 5 সমান 12 মাইনাস 5 দুগুণ 10। তাহলে বিয়োগটা আগে করে পরে গুণ করব না, আগে গুণ করব পরে বিয়োগ করব। তাহলে গুণটা করে নিলাম ইন্টু 5, 12 থেকে 10 বিয়োগ করলে 2 ইন্টু 5, আর এটা is equal to 10। বিষমবাহু ত্রিভুজ কাকে বলে?
যে ত্রিভুজের বাহুগুলি অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তাহলে ছবি যদি আঁকি দেখতে এরকম হবে খানিকটা, এ বি সি। 42কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। আচ্ছা, এখানে একটু আমাদের ভুল হলো যে মৌলিক কথাটা খেয়াল করিনি, 6-এর মৌলিক উৎপাদকের সংখ্যা, তাহলে 6-এর উৎপাদক এতগুলো আছে বাট এটা কিন্তু মৌলিক নয়, তাহলে 1 2 3, এখানে 3টি হবে। আর এখানে 42-এর মৌলিক উৎপাদক, 42-এর মৌলিক উৎপাদক, তাহলে 42কে উৎপাদকে ভাঙতে হবে, 21 দুকোনো 42, 3 সাতে 21, তাহলে 42 এর উৎপাদকগুলি আগে লিখে নিই, তারপরে মৌলিকগুলো লিখব। উৎপাদকগুলি হলো, প্রথমে আমরা 1 দিয়ে 42কে ভাগ করতে পারি, তাহলে 1 লিখব, তারপরে 2 দিয়ে ভাগ করতে পারি 2 লিখব, তারপরে 3 দিয়ে ভাগ করতে পারি 3 লিখব, তারপরে 7 দিয়ে ভাগ করতে পারি 7 লিখব, তারপরে 3 দুকোনো 6, 6 দিয়ে ভাগ করতে পারি 6 লিখব, তারপরে 3 দুকোনো 6 বললাম, 7 দুকোনো 14, 14 দিয়ে ভাগ করতে পারি 14 লিখব, 3 সাতে 21, 21 দিয়ে ভাগ করতে পারি 21 লিখব, এবং 42 দিয়ে ভাগ করতে পারি 42 লিখব। কিন্তু উৎপাদকগুলি লিখলাম, আর মৌলিক উৎপাদক কোনগুলো? মৌলিক উৎপাদকগুলি এখানে 1 2 3 7, তাহলে 1 2 3 1 2 3 7, এর মধ্যে 1 এটা মৌলিক সংখ্যাও নাই যৌগিক সংখ্যাও নাই, তাহলে 2 3 7। তাহলে আমাদের এখানেও একটা চেঞ্জ করতে হবে। এই যে 6-এর মৌলিক উৎপাদক, এই একটা মৌলিকও নয় যৌগিকও নয়, তাহলে একটাও হবে না, তাহলে এখানে হবে দুটি, 2। একটি দড়ির দৈর্ঘ্য 18 মিটার 60 সেন্টিমিটার, দড়িটির 2/5 অংশের দৈর্ঘ্য কত? তাহলে টোটালটা সেন্টিমিটার করে নেব। তাহলে দড়ির দৈর্ঘ্য সমান 18 মিটার 60 সেন্টিমিটার সমান 18 মিটারকে যদি সেন্টিমিটার করি, আমরা জানি 100 সেন্টিমিটারে 1 মিটার হয়, তাহলে 100 দিয়ে গুণ করলাম, তার সাথে 60 যোগ করে দেব, সমান এখানে 1800 যোগ 60 সেন্টিমিটার, তাহলে 1800 তার সাথে 60 যোগ করতে হবে, সমান 1860 সেন্টিমিটার। এটা হচ্ছে দড়ির দৈর্ঘ্য। তাহলে এর 2/5 অংশ আমাকে লিখতে হবে 1860 ইন্টু 2/5 মিটার, এই সেন্টিমিটার, সংক্ষেপে সেমি লেখে। তো 5 দিয়ে 1860কে ভাগ করে নিই, 3 5 15, 5 7 35, 5 দুগুণ 10, তাহলে 372। এটা এটা কাটাকুটি করে 372, 372কে এই 2 দিয়ে গুণ করতে হবে। 2 দুগুণ 4, 7 দুগুণ 14, 4 হাতে 1, 3 দুগুণ 6 একে 7, সমান 744 সেন্টিমিটার। তো এটাকে মিটার এবং সেন্টিমিটারে ভাগ করলে আমরা পাই 700 সেন্টিমিটার প্লাস 44 সেন্টিমিটার, তাহলে 700 সেন্টিমিটারে 7 মিটার 44 সেন্টিমিটার।
5804 অঙ্কগুলি দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? তাহলে অঙ্কগুলি দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে বড় সংখ্যাকে সবচেয়ে আগে লিখবো 8, তারপরে 5, তারপরে 4, তারপরে 0, ও ক্ষুদ্রতম সংখ্যা শূন্যটাকে আগে 4 লিখবো পরে 0, তাহলে 4 0 5 8, এদের বিয়োগফল এই যে 8 5 4 0 লিখলাম, এর নিচে এটা লিখলাম, বিয়োগ করতে হবে। 8 আর 2 দিলে 10, হাতে 1, 6 হয়ে গেল, 6 আর 6 আর 8 দিলে 14, এটা 6, 6 আর 8 দিলে 14, হাতে 1, 1 আর 4 দিলে 5, তাহলে 8 8 না 4 4 2 8 2। একটি কুমড়োর ওজন 4 কিগ্রা 600 গ্রাম, এর থেকে 800 গ্রাম কুমড়ো অর্পণকে, 1 কিগ্রা 250 গ্রাম অর্ণবকে, 1 কিগ্রা 50 গ্রাম অহনাকে এবং 650 গ্রাম অঙ্কিতাকে দিলে আর কতটা কুমড়ো অবশিষ্ট রইল? তাহলে চারজনকে কতটা কুমড়ো দিয়েছে সেগুলো যোগ করতে হবে। চারজনকে দেওয়া মোট কুমড়োর ওজন, তাহলে যোগ করে ফেলবো। এখানে কিগ্রা আছে আর এখানে আছে গ্রাম। তো প্রথম 800 গ্রাম কুমড়ো অর্পণকে দিয়েছে, তাহলে এখানে 800 হবে আর এখানে 0। তারপরে 1 কিগ্রা 250 গ্রাম অর্ণবকে, 1 কিগ্রা 250 গ্রাম এটা অর্ণবকে দিয়েছে।
1 কিগ্রা 50 গ্রাম অহনাকে, 1 কিগ্রা 50 গ্রাম এটা দিয়েছে অহনাকে, আর এবং অঙ্কিতাকে দিয়েছে এবং 650 গ্রাম অঙ্কিতাকে দিলে, 650 গ্রাম অঙ্কিতাকে দিয়েছে, এখানে 0 যোগ করতে হবে মোট 0 0 0 0 0 বসিয়ে দিলাম, 0 5 5 10, আর এখানে আবার 5 15, 15 5 হাতে 1, 8 আর 2 10, আর হাতে 1 ছিল 11, 11, আর এখানে 6 17, আর এখানে 1 1 2, তাহলে 2 কিগ্রা। আমরা জানি 1000 কিগ্রাতে এই 1000 গ্রামে 1 কিলোগ্রাম হয়, তাহলে এখানে আমরা লিখতে পারি 2 কিগ্রা প্লাস এখানে 1750 গ্রাম আছে, তাহলে 1000 গ্রামকে আলাদা করে নিলাম, প্লাস 750 গ্রাম সমান 2 কিলোগ্রাম আছে, আর এখানে 1000 গ্রাম, তাহলে 3 কিলোগ্রাম, 3 কিগ্রা 750 গ্রাম। তাহলে এতটা কুমড়ো দেওয়া হয়েছে। তাহলে অবশ্যই কুমড়ো এখানে কতটা কুমড়ো অবশিষ্ট রইল, অবশিষ্ট কুমড়োর ওজন, তো এখানে কিগ্রা আর এখানে গ্রাম। তো মোট ওজন ছিল 4 কিগ্রা 600 গ্রাম, তার থেকে দেওয়া হয়েছে 3 কিগ্রাম 750 গ্রাম। তাহলে এখানে বিয়োগ করতে হবে, বিয়োগটা এখানে হবে না কারণ উপরে বড় সংখ্যা আছে, সেই জন্য এর থেকে 1 কিগ্রাম মানে 1000 গ্রাম এখানে নিয়ে নেব। তাহলে এখানে 3 কিগ্রা হয়ে যাচ্ছে, আর 1000 গ্রাম নিয়ে নিলে 1600 গ্রাম হচ্ছে, আর এখানে 3 কিগ্রা ছিল 750 ছিল। এবার বিয়োগ করলে 0 কিগ্রা হচ্ছে, 0 আর 0 দিলে 0, 5 আর 5 দিলে 10, 5 আর 5 দিলে 10-এর 0, হাতে 5 আর 5 দিলে 10, হাতে 1, এটা হয়ে গেল 8, 8 আর 8 দিলে 16। তাহলে এই কেবল 850 গ্রাম কুমড়ো আর অবশিষ্ট আছে।
নেক্সট আছে রামু গোয়ালা 5 লিটার দুধ নিয়ে বেরোলেন। তিনি মানুদের বাড়িতে 1 লিটার 250 মিলিলিটার, কিনুদের বাড়িতে 2 লিটার এবং কেয়াদের বাড়িতে 1 লিটার 600 মিলিলিটার দুধ দিলেন। তার কাছে কতটা দুধ রইল? তাহলে তিনজনকে কতটা দুধ দিয়েছে সেই দুধের যোগফল বের করতে হবে। তাহলে তিনজনকে দেওয়া দুধের আয়তন, দেওয়া দুধের মোট আয়তন, এখানে লিটার আর এখানে মিলিলিটার। তো প্রথম কি, প্রথম তিনি মানুদের বাড়িতে 1 লিটার, মানুদের বাড়িতে 1 লিটার 250 মিলিলিটার দিয়েছে। তারপরে কিনুদের বাড়িতে 2 লিটার, 2 লিটার দিয়েছেন, আর এখানে 0 মিলিলিটার 0 লিখে রাখলাম। আর কেয়াদের বাড়িতে 1 লিটার 600 মিলিলিটার দিয়েছেন, দুধ দিলেন। তাহলে যোগ করতে হবে 1 2, এটা 4 লিটার, আর এখানে 2, এই 0 0 0 5 0 আর 0 5 হয়ে গেল, 2 এবং 6 8, তাহলে 4 লিটার 850 মিলিলিটার। মোট দুধ ছিল 5 লিটার দুধ ছিল, তাহলে 5 লিটার থেকে এটা বিয়োগ করতে হবে। তো এখানে কি তার কাছে কতটা দুধ রইল, অবশিষ্ট দুধের আয়তন, অবশিষ্ট দুধের আয়তন, এখানে লিটার লিখলাম, মানে বিয়োগ করতে হবে, এখানে মিলিলিটার লিখলাম। তো লিটারে আছে 5 লিটার, মিলিলিটার 0, আর এখানে 4 850। তাহলে এখান থেকেও বিয়োগটা হবে না, কারণ উপরে ছোট সংখ্যা আছে, সেই জন্য একটু চেঞ্জ করে নেব। এখানে লিখব লিটার আর এখানে লিখব মিলিলিটার।
লিটারের ঘরে 1 কমিয়ে দিলাম, তাহলে এখান থেকে 1000 মিলিলিটার নিয়ে আমি এখানে বসিয়ে দিলাম 1000। তারপরে এখানে 4 আর এখানে 850, বিয়োগ করলে এখানে 0 লিটার, 0 লিটার, আর এখানে 1000 থেকে 850 বিয়োগ, এটা 0, 5 আর 5 দিলে 10, হাতে 1, 9, 1, তাহলে এটা হলো 150 মিলিলিটার। তাহলে অতএব এখানে অবশিষ্ট দুধের আয়তন বা তার কাছে কতটা দুধ রইল, তার কাছে 150 মিলিলিটার দুধ রইল। তারপরে যে তুমি 9 প্যাকেট বিস্কুট কিনে এনে 4 প্যাকেট তুলে রাখলে, বাকি প্যাকেটের বিস্কুট 10 জন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে। প্রত্যেক প্যাকেটে 15টি করে বিস্কুট আছে, প্রত্যেক বন্ধু কতগুলি করে বিস্কুট পাবে? তাহলে 9 প্যাকেট থেকে 4 প্যাকেট তুলে রেখেছি, তাহলে বাকি আর 5 প্যাকেট আমি ভেঙে ফেলেছি। তো এখানে লিখব 5-এর গ, তাহলে 4 প্যাকেট তুলে রাখলে ভাঙা হয়েছে 9 বিয়োগ 4 প্যাকেট সমান 5 প্যাকেট, 5 প্যাকেট বিস্কুট ভাঙা হয়েছে। তো প্রত্যেক প্যাকেটে 15টি করে বিস্কুট আছে, তাহলে এক প্যাকেটে বিস্কুট আছে বা বিস্কুট থাকে সমান 15টি। তাহলে 5 প্যাকেটে বিস্কুট থাকে 15 ইন্টু 5টি সমান 5 15 75, অর্থাৎ 75টি বিস্কুট আছে। এই বিস্কুট কি করা হয়েছে, 9 প্যাকেট 4 প্যাকেট তুলে রাখলো, বাকি প্যাকেটের বিস্কুট 10 জন বন্ধুর মধ্যে সমানভাগে ভাগ করে দিলে। আচ্ছা, তাহলে এই 75টি বিস্কুট 10 জন বন্ধুর মধ্যে ভাগ করা হয়েছে, তাহলে 10 জন বন্ধু পেল 75টি বিস্কুট, 10 জন বন্ধু পায় 75টি বিস্কুট।
তাহলে একজন বন্ধু পায় 75/10টি বিস্কুট। তাহলে 75কে 10 দিয়ে ভাগ করলে একের পিঠে একটা শূন্য, তাহলে একটা অঙ্কের আগে দশমিক হবে, এটা হলো 7.5টি। তাহলে প্রতিজন বন্ধু 7.5টি করে বিস্কুট পায়। প্রত্যেক বন্ধু কতগুলি করে বিস্কুট পাবে? 7.5টি, অর্থাৎ 7খানা করে আর হাফ করে। তারপরে গল্প লেখো ও কষে দেখাও, ঝুড়ির সংখ্যা আপেলের সংখ্যা। তো প্রথমে গল্পটা বানাই। এখানে আছে 5টি ঝুড়িতে 600টি আপেল আছে, 8টি ঝুড়িতে কটি আপেল থাকবে? এক ফল বিক্রেতার 5টি ঝুড়িতে 600টি আপেল আছে। ঠিক একই রকম আরও 8টি ঝুড়িতে কটি আপেল থাকবে? কটি আপেল থাকবে? প্রতি ঝুড়িতে সমান সংখ্যক আপেল থাকে। তাহলে এটা ঐকিক নিয়ম করব যে 5টি ঝুড়িতে আপেল থাকে 600টি, একটি ঝুড়িতে আপেল থাকে 600/5টি এবং 8টি ঝুড়িতে আপেল থাকে 600 × 8/5। তাহলে 5 দিয়ে প্রথম 600কে ভাগ করে নেব, 5 1কে 5, 5 দুগুণ 10, তাহলে এটা হবে 120, 120কে 8 দিয়ে গুণ করব, তাহলে 8 বারং 96, শূন্যটা বসিয়ে দিলাম, তাহলে 960খানা। তাহলে অতএব আটটি ঝুড়িতে 960টি আপেল থাকবে। তাহলে এটা 5-এর ঘ হয়ে গেল, অর্থাৎ 7 নম্বর স্কুলটা কমপ্লিট হলো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।